আমাদের গল্প শুরু হয় ইয়ানকে দিয়ে। সে বাজার থেকে শাকসবজি কিনে বাড়ি ফিরছিল। হঠাৎ করে তিনজন উচ্ছৃঙ্খল মেয়ে তাকে ঘিরে ধরে। তারা ইয়ানের কেনা সবজিগুলো ছুঁড়ে ফেলে দেয় এবং তাকে অপমান করে। ইয়ান খুব কষ্ট পায় এবং মানসিকভাবে ভেঙে পড়ে। যখন সে বাড়িতে ফেরে, আমরা তার তিন সুদর্শন ভাইয়ের সাথে পরিচিত হই। তাদের দেখে মনে হয় যেন তারা কোনো ফ্যাশন ম্যাগাজিন থেকে উঠে এসেছে। ইয়ান তাদের এক সারিতে বসিয়ে খুব রেগে জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে কে তার প্রেমিকাকে ঠকিয়েছ? এই যে দেখো, আমার সাথে কি করেছে। সবাই চুপ করে থাকে। ইয়ান তখন তার বিধ্বস্ত অবস্থার একটি ছবি তোলে এবং তাদের ব্ল্যাকমেল করে বলে, যদি তোমরা সত্যি কথা না বলো, তাহলে আমি এই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেব। অবশেষে তাদের মধ্যে একজন মুখ খোলে। সে স্বীকার করে, আমি আমার প্রেমিকাকে ছেড়ে দিয়েছি, তবে এটা প্রথমবার নয়, আমি আগেও অনেক মেয়েকে এভাবে ঠকিয়েছি। এটা শুনে ইয়ান প্রচণ্ড রেগে যায় এবং তাকে বকাঝকা করে এবং বলে, এতে তোমার কোনো দোষ নেই, মেয়েরা তোমার পেছনে সারাক্ষণ লেগে থাকে আর নিজেরাই তোমার সাথে সময় কাটাতে আসে। ইয়ান তাকে আরও অনেক কথা শুনিয়ে দেয়। অন্যদিকে আমরা আমাদের গল্পের নায়ক কাংয়ের সাথে পরিচিত হই। সে অত্যন্ত সুদর্শন এবং ধনী একজন যুবক। একদিন যখন সে স্কেচ করছিল, তখন একটি মেয়ে দূর থেকে তাকে ইশারা করে। মেয়েটি তার প্রেমিকের সাথে বসেছিল। যখন তার প্রেমিক ওয়াশরুমে যায়, মেয়েটি দ্রুত একটি কাগজ কাংয়ের হাতে দিয়ে যায়, যেখানে তার ফোন নম্বর লেখা ছিল। কাং সেই কাগজটি নিয়ে মেয়েটির প্রেমিকের হাতে ধরিয়ে দেয়। ছেলেটি বলে, সাবধান, এসব মেয়েদের থেকে দূরে থেকো, যারা মজার জন্য সবার সাথে ফ্লার্ট করে বেড়ায়। এই ছেলেটি ছিল ইয়ানের ভাই। ব্রেকআপ করে সে সেখান থেকে চলে যায়। এরপর আমরা ইয়ানকে দেখি। সে একটি স্কুলে কোচ হিসাবে কাজ করে, কিন্তু তার আচরণ মাঝে মাঝে অদ্ভুত হয়। স্কুলের সবাই তাকে অদ্ভুত কাজ করতে দেখে। এই স্কুলেই আমরা স্কুলের ক্লিনিকের ডাক্তারকে দেখি, যিনি ইয়ানকে বেশ পছন্দ করেন। এমনকি ইয়ানের সবচেয়ে ছোট ভাইও এই স্কুলেই পড়ে। সেও খুব হ্যান্ডসাম আর স্কুলের মেয়েরা তার পেছনে পাগল। একদিন ইয়ানের ছোট ভাই মেয়েদের মুগ্ধ করার জন্য নাচছিল। ইয়ান তাকে ধরে ফেলে এবং বকাঝকা করে। সে তাকে শাস্তি দেয় এই বলে যে তুমি এখানে মেয়েদের মুগ্ধ করতে আসো নাকি পড়াশোনা করতে। ঠিক তখনই ইয়ানের প্রেমিক তাকে ফোন করে জিজ্ঞাসা করে, আজ রাতে দেখা করবে? এটা শুনে ইয়ানের চোখ উজ্জ্বল হয়ে ওঠে। সে ভাবে, আজ রাতে নিশ্চয় দারুণ কিছু হবে। সে দ্রুত একটি সুন্দর পোশাক বেছে নিয়ে তার প্রেমিকের সাথে দেখা করতে যায়। কিছুক্ষণ পর একটি ছেলে আসে। ইয়ান জিজ্ঞাসা করে, কে তুমি? ছেলেটি বলে, আরে আমি তোমার প্রেমিক। সে প্লাস্টিক সার্জারি করিয়েছিল। ইয়ান অবাক হয়ে বলে, তুমি তো অনেক হ্যান্ডসাম হয়ে গেছ। কিন্তু সে মনে মনে অপেক্ষা করছিল কখন ছেলেটি তাকে বিয়ের প্রস্তাব দেবে। বিয়ের প্রস্তাব তো দূরের কথা, তার প্রেমিক বলে, আমি এখন হ্যান্ডসাম হয়ে গেছি, তাই তুমি তোমার রাস্তা দেখো। আমি এখন আমার জুনিয়র একটি মেয়ের সাথে থাকব, যাকে আমি পেয়েও গেছি। আমি তোমার সাথে ব্রেকআপ চাই। এই বলে সে চলে যায়।
ইয়ানের মন ভেঙে যায়। সারারাত সে মদ পান করে এবং তার বান্ধবী কিমকে সবকিছু খুলে বলে কাঁদতে থাকে। সে চুপিসারে খাবারও খাচ্ছিল, কারণ তার মন খারাপ থাকলে সে খাবার খেয়ে শান্তি পেত। অন্যদিকে আমরা কাংয়ের জীবন সম্পর্কে আরও কিছু জানি। সে অত্যন্ত ধনী একজন অ্যাথলিট, কিন্তু তার শৈশবের একটি আঘাত আছে। স্কুলের সময় সে বেশ মোটা এবং দেখতে তেমন ভালো ছিল না, তাই সবাই তাকে বুলিং করত এবং সবসময় বিরক্ত করত। তার কোনো বন্ধু ছিল না। সে আজও সেই স্মৃতি ভুলতে পারেনি। এ কারণে সে ডাক্তার কিমের কাছে চিকিৎসা নিচ্ছিল। ডাক্তার কিম তাকে বলেন, তোমাকে তোমার অতীত ভুলে তোমার সাফল্যে মনোযোগ দিতে হবে, তাহলে তুমি ভালো অনুভব করবে। তোমার স্কুল পুনর্মিলনীতে গিয়ে সবাইকে দেখিয়ে দাও তুমি তখন কি ছিলে আর আজ কি। দৃশ্যটি একটি রেস্তোরাঁতে আসে, যেখানে কানের স্কুল পুনর্মিলনী হচ্ছে। কাং সেখানে আসে এবং তার পুরনো সহপাঠীরা তাকে দেখে অবাক হয়ে যায়। তারা ভাবে, আরে, সে তো অনেক হ্যান্ডসাম হয়ে গেছে। সেখানেই বসে ইয়ানও মন ভরে খাচ্ছিল। কাংয়ের নজর যেই ইয়ানের ওপর পড়ল, সে তাকে চিনতে পারল। ইয়ানও তারই ক্লাসমেট ছিল। স্কুলের সময় কাং ইয়ানকে সত্যি ভালোবাসত, কিন্তু ইয়ান তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল এই বলে যে তুমি মোটা আর দেখতে খুব খারাপ। এত বছর পর ইয়ানকে দেখে কাং তার কাছে যায় এবং তাকে খোঁচা দিতে থাকে। ঠিক তখনই কাংয়ের পেটে ব্যথা শুরু হয় এবং তাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হয়। বাড়ি ফিরেও সে ঘুমাতে পারছিল না। ইয়ানকে দেখেছে আর তার মনে সেই সব স্মৃতি ফিরে আসছে যখন ইয়ান তাকে ছোটবেলায় অপমান করে প্রত্যাখ্যান করেছিল। তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছিল, তাই সে প্রতিশোধ নিতে চায়। সেই রাতেই সে ডাক্তারের বাড়িতে যায়। সে ডাক্তারকে সবকিছু খুলে বলে। ডাক্তার তাকে বলেন, যাও আর তাকে পটিয়ে নাও। কাং তখন একটি পরিকল্পনা করে। অন্যদিকে ইয়ানকে তার বান্ধবী কিম ফোন করে একটি ডেটে ডাকে এবং বলে, সবচেয়ে বিশেষ পোশাক পরে এসো, কারণ আমার প্রেমিক এবং তার বন্ধুও আসছে, যার সাথে আমি তোমার সম্পর্ক গড়ে তোলার কথা ভাবছি। দুই বান্ধবী সেজেগুজে সেখানে পৌঁছে এবং দেখে যে কিমের প্রেমিকের বন্ধু আর কেউ নয়, স্বয়ং কাং। সেই মিটিংয়ের পরিকল্পনা করেছিল তার শৈশবের ভালোবাসার সাথে দেখা করার জন্য। কাং তাকে জানায় শৈশবে তার কেমন লাগত। সে ইয়ানের কানের কাছে এসে বলে, যদি তুমি বলো তাহলে আমরা একান্তে গিয়ে উপভোগ করতে পারি। তারা দুজন আলাদা একটি রেস্তোরাঁতে আসে। কাং তার সর্বাত্মক চেষ্টা করে তার সম্পদ এবং ক্ষমতা দেখানোর জন্য। সে ভাবছিল ইয়ান নিশ্চয়ই তার প্রেমে পাগল হয়ে গেছে। সে বলে, তুমি কি আমার প্রেমিকা হবে? ইয়ান উত্তর দেয়, ছি, না না না। আবার প্রত্যাখ্যান পেয়ে কাং ট্রমার মধ্যে চলে যায়। তার পেটে ব্যথা শুরু হয় এবং সে ঠিকমতো হাঁটতেও পারছিল না। কোনো মতে সেখান থেকে পালিয়ে সে ক্লিনিকে আসে। ডাক্তারকে সবকিছু বলে এবং বলে, ডাক্তার, আপনি বলেছিলেন মেয়েদের ধনী ছেলেদের পছন্দ হয়, তাই আমি আমার সম্পদ দেখালাম। কাঙের কথা শুনে ডাক্তার তাকে পরামর্শ দেয়, তোমাকে আরও ধনী দেখাতে হবে, মেয়েদের ধনী ছেলেদের পছন্দ হয়, তোমার সম্পদ দেখাও তাকে। এই পরামর্শ নিয়ে কাং একটি দামি গাড়ির শোরুমে যায়। সেখানে ইমপ্রেশন জমানোর জন্য সে একটি বেশ দামি গাড়ি কিনে ফেলে।
ঠিক তখনই তার বন্ধু বলে, আমি ইয়ানকে অন্য একটি ছেলের সাথে দেখেছি। এটা শুনে কাং খুব রেগে যায়। সে নিজে গিয়ে দেখে এবং হতবাক হয়ে যায়। সে জানত না যে এই ছেলেটি ইয়ানের ভাই, তার কোনো প্রেমিক নয়। কাং যেহেতু ধনী ছিল, তাই পরের দিন সে একটি চাল খেলে। পরের দিন সে ইয়ানের স্কুলের প্রিন্সিপালের জায়গা নিয়ে আসে, কারণ এই স্কুলটি তার বাবার ছিল। হ্যাঁ, সিরিয়াসলি। এই কারণেই সে প্রিন্সিপালের পদ পেয়েছিল। আর ডাক্তারও তাকে অদ্ভুত অদ্ভুত পরামর্শ দিতে থাকে, তুমি দ্রুত ইয়ানকে নিজের করে নাও, তার মন জয় করো। কাং প্রথমে ইয়ানের লুকিয়ে লুকিয়ে ছবি তুলতে শুরু করে, কিন্তু ইয়ান তা ধরে ফেলে। তার মনে পড়ে কিমের কথা, যে বলছিল প্রিন্সিপাল বেশ অদ্ভুত, কিন্তু তোমাকে তার সাথে থাকতে হবে এবং বন্ধুত্ব বজায় রাখতে হবে, কারণ সে স্কুলের মালিকের ছেলে। যদি তুমি তোমার চাকরি বাঁচাতে চাও, তাহলে তার সাথে ভালো সম্পর্ক রাখো। ছুটির সময় ইয়ান তাকে দেখে হাত নাড়াতে শুরু করে। কাং তার দামি গাড়িতে বসে ভাবতে লাগল, আহ, আমার দামি গাড়ি দেখে সে আমার প্রেমে পড়ে গেছে, আমার পরিকল্পনা কাজ করছে। সন্ধ্যায় স্টাফ মিটিং হয়, যেখানে সব খাবার নিরামিষ, আমিষ নয়। সবাই সেখানে আমিষ খাবার খেতে এসেছিল। কাং ইয়ানকে জিজ্ঞাসা করে, মিস ইয়ান, যদি আপনি স্কুলে কোনো মোটা, দেখতে খারাপ এবং অনাকর্ষণীয় ছাত্রকে দেখেন, তাহলে আপনি তার সাথে কি করবেন? ইয়ান বলল, আমার যা মন চাইবে তাই করব। লোজি, দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। প্রিন্সিপাল কোনো মতে ঝগড়া থামান। কাংকে ওয়াইন দিতে আসে, কিন্তু ওয়াইন তার শার্টে পড়ে যায়। ইয়ানকে একান্তে নিয়ে গিয়ে প্রিন্সিপাল বলে, ক্ষমা চেয়ে নাও, সে প্রিন্সিপাল, নয়তো তোমার চাকরি চলে যাবে। ইয়ান ক্ষমা চায়, কিন্তু কাং তা গ্রহণ করে না। সে বলে, তোমার মতো মেয়েদের মন কখনো বদলাতে পারে না, তোমরা আসলে বুলিং করার স্বভাবের। আসলে ইয়ান ছোটবেলায় তার স্থূলতা নিয়ে অনেক মজা করেছিল। কাং আবার ক্লিনিকে আসে। সে ডাক্তারকে বলে, যখন সে আমার কাছে আসে, আমার হৃৎস্পন্দন দ্রুত হয়ে যায়। ডাক্তার বলেন, এটা তো ভালোবাসার রোগ হয়ে গেছে। কাং ভয় পেয়ে বলে, কি? না না, এভাবে আমি তার কাছ থেকে প্রতিশোধ নিতে পারবো না। আমি প্রতিশোধ নিতে চাই, আমি তার প্রেমে কিভাবে পড়তে পারি? সে অন্য একজন ডাক্তারের কাছে যায় এবং স্কুলেও আসা বন্ধ করে দেয়। ইয়ান তাকে ফোন করে বলে, আপনি কোথায়? প্রিন্সিপাল, আপনার স্বাক্ষরের প্রয়োজন স্কুলের রেসিং টিমের বাজেটের জন্য। কাং ভাবে, আহ, সে আমার কাছে আসতে চায়, আমার প্রেমে পড়তে চায়, আমার কাছে আসার অজুহাত খুঁজছে। সে বলে, আমি বাড়িতে বিশ্রাম নিচ্ছি, যদি তোমার আসতে হয় তাহলে এখানে চলে এসো। ইয়ান রাজি হয় এবং মধ্যরাতে কিমকে নিয়ে তার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে। সে একা একা ভাবে, ভেতরে যাব নাকি যাব না। তার বন্ধুর জোর করায় সে ভেতরে আসে। কাং গম্ভীর মুখে বসেছিল, ক্রসলেগ করে চাইনিজ সিইওদের মতো সে কাগজপত্র পড়ছিল। ইয়ান ওয়াশরুমে গেলে কাং স্বস্তির নিঃশ্বাস ফেলে, তার সামনে সে শুধু অভিনয় করছিল। অন্যদিকে যখন ক্যামেরা উপরে যায়, তখন দেখা যায় ১৬টি বিয়ারের ক্যান রাখা আছে, যার মধ্যে ৪টি খালি। ইয়ান তাদেরকে পান করেছিল, তাকে টয়লেটে যেতে হয়েছিল। এই নাটকে ছোট ছোট অনেক মজার ঘটনা আছে। বাথরুমে এসে সে পথ হারিয়ে ফেলে, কারণ কাঙের বাড়ি অনেক বড় ছিল।
তখনই কাং আসে এবং দেখে যে একটি রোমান্টিক পরিবেশ তৈরি হয়েছে। কাং অজ্ঞান হতে শুরু করে। এর আগে সে ইয়ানকে উঠিয়ে বাড়ির বাইরে ফেলে দেয় এবং বলে, ওকে আমার চোখের সামনে থেকে দূরে নিয়ে যাও। বেচারা তার পুরনো ট্রমা থেকে মুক্তি পায়নি। সে মুখ লুকিয়ে বসে থাকে, ভয় পেয়ে বিপজ্জনক মেয়ে বলে তাকে সম্বোধন করে। কাং এখন শান্তি চায়। সে পরের দিনই কাগজপত্র সাইন করে পাঠিয়ে দেয়। কিছুদিন পর ইয়ান কাংকে অন্য একটি মেয়ের সাথে ডেট করতে দেখে। সে তাকে গভীর মনোযোগ দিয়ে দেখতে থাকে এবং ভাবে, বাহ, সে কিভাবে খায়, কত সুন্দর, আমার কি হবে, আমার সাথে এমন কেন করে না কেউ? সে খুব কাঁদে। ইয়ান খুব কষ্ট পাচ্ছিল, তাই সন্ধ্যায় কাংয়ের বাড়িতে আসে। কাং ভাবে এটা বোধহয় ট্রমা। সে ছুঁয়ে দেখে ইয়ান সত্যি এসেছে। সে তাকে ধাক্কা দেয়, কিন্তু দ্রুত বুঝতে পারে যে এটা সত্যি। তারা দুজন বাইরে ঘুরতে যায় এবং ছোটবেলার কথা বলতে শুরু করে। পরের দিন কাং ডাক্তারের সাথে দেখা করে। ডাক্তার বলেন, তোমাকে তোমার ভয়ের মুখোমুখি হতে হবে। তাই পরের দিন কাং স্কুলে ফুল নিয়ে খুশি মনে তাকে দিতে যায়, কিন্তু যখন সে সামনে আসে, ভয়ে সে ফুলগুলো জানালার বাইরে ছুঁড়ে ফেলে দেয়। কাংয়ের আত্মবিশ্বাসের অনেক অভাব হয়ে গিয়েছিল। এটি ঠিক করার জন্য সে বারবার ডাক্তারের সাথে দেখা করে। তারা দুজন ব্যক্তিগত কথা বলতে শুরু করে এবং একে অপরকে সান্ত্বনা দেয়। ডাক্তার কাংয়ের উরুতে হাত রাখেন, শুধু নর্মালভাবে। ইয়ান বাইরে থেকে সব দেখে ফেলে এবং ভাবে, মনে হয় কাং গে, তাই না? তার একজন মানুষের সাথে সম্পর্ক চলছে। পরের দিন স্কুল ট্রেনিংয়ের পর ইয়ান তাকে ডেকে বলে, তুমি যেমন আছো তেমনই খুব ভালো, তোমাকে লজ্জিত হওয়ার প্রয়োজন নেই। নিজেকে আবিষ্কার করতে থাকো, নিজেকে ভেতর থেকে খুঁজে দেখো তুমি কি, তোমার কি পছন্দ, তোমার কি ভালো লাগে। এই বলে সে চলে যায়। কাং অবাক হয়ে ভাবে সে কি বলছিল। রাতে কাং ইয়ানকে একটি নির্জন জায়গায় ডাকে। সে তার টিমের জন্য একটি দোকান খুলেছে। সে বলে, দয়া করে আমার সাথে থাকো, আমাকে ছেড়ে যেও না। ইয়ান বলে, আমি অন্য কারো সাথে আছি। এটা শুনে কাং খুব রেগে যায়। বাড়ি ফিরে সে তার বন্ধুকে অনেক মারে। কোথাও তো তাকে রাগ ঝাড়তে হবে। ইয়ানও ঘুমাতে পারছিল না। কিভাবে সে হ্যাঁ বলতো যখন সে কাংকে অন্য একটি মেয়ের সাথে দেখেছিল? আর সে তো গেও, এটা তো দেখো। কিন্তু রাতে সে তার বাড়িতে আসে এবং তার বন্ধুত্ব গ্রহণ করে।